শালির বেটি শালি কত বড় বদমাস বদমাস করছেন দি, মানে আমি মিষ্টি কই ভাই?
ইসমাইল রে কারে বহস কেলে গিয়া
হ্যাঁ আরে আমার বউ রে আর কইস না রে, ঠান্ডা দিন কইতাছে মিষ্টি মন লইছি।
তো বেড়ে কি মুখ নাই মিষ্টি খাও না তাই না দাস নাকি?
টেহা তো লাগবো, টেহা ছাড়া বেটা মিষ্টি মিষ্টি দিব।
আল্লাহ কি তোরা দর্শক কম দিছে এত কিট্টামি করছ।
ফাজলামি আলাপ করিস না বুঝছস, তোর আর মন চাইতাছে তুই গিয়ে কিনে লয়ে যা আমার বাড়িত।
আমি কিনে দিতাম তোর বউর, আমি কিনে দিতাম, তুই দিতে না আমি কিনে দিতাম না।
হ্যাঁ তাহলে কোথায় ফাজলামি আলাপ আলাপ করিস কিয়া?
বদমাশিরা স্যার কিট্টামি করে কতদিন চলবি?
ও আচ্ছা, একটা বুদ্ধি তো মাথার মধ্যে আইছে, এই বুদ্ধিটা কাজে লাগাই। ঠিক আছে।
মামা ব্যবসাটা হচ্ছে পার্টনারের বাবা।
মামা
মানে আমনে প্রত্যেক দিন রাতের এগারোটার সময় বাড়িতে আইয়া তিনটার সময় ঘুমের উঠবেন, তাহলে ব্যবসা কি চলবো?
বাবা আজকে আসলে শরীরটা খুব দুর্বল, ঘুমায় উঠছিলাম।
আমনের প্রত্যেক দিনে আমরা শরীর দুর্বল হয়, আমরা আমরা ডাকে ডাকে আমার না লাগবো।
আর বাপ কইলাম তো আর হইতো না জীবনে।
আসসালামু আলাইকুম
দুইটা মিনিট তো বহার সময় নাই বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
বাবু, আইছিলাম আপনার বলে
ওয়ালাইকুম আসসালাম।
কেন লাগি বাবা?
আমার বাড়ির যদি ডাল ভাত খাইতে আন।
বাবা একবার সময় নেই, বিশাল ঝামেলা বাবা।
মামা কামের ব্যস্ততা চলুন জি,
না বাবু, এই কামটা অন্তত আপনারা দুদিন করে দেন, চারটা ডাল ভাত পাক করছি আপনারা খাইবেন।
আমরা তো চব্বিশ ঘন্টা ব্যস্ত মানুষ, খাওয়ার মতো সময় নাই।
আচ্ছা আজ না ওই কাল্লা খান
বাবা, এমনি লেট হয়ে যেতেছে, ব্যবসা খুব ঝামেলা
না বাবু, না একটু আমার বাসান আপনারা এই দাওয়াতটা গ্রহণ করুন।
আমার পক্ষে দাওয়াত খাওয়া সম্ভব না, কামের চাপ।
আচ্ছা এরে বুঝানছেন, বুঝাই আপনারা কালকে বিকালে আইলো হইব।
বাবা, ঝামেলা রে বাবা, বিশাল ঝামেলা।
না না ঝামেলা থাকলেও ঝামেলা মরার আগ পর্যন্ত ঝামেলা থাকবো, ঠিক আছে? যতদিন বাচ্চা থাকবো আমি এতদিন কিন্তু আমরা ঝামেলা ছাড়তো না।
ও এটা তো ঠিক আছে, কিন্তু
কিন্তু আজকে আপনারা দাওয়াত দিছি, বা আমার দাওয়াতটা গ্রহণ না করলে আমি মনটা খারাপ হইব আর কি।
মানে একটা দিন ব্যবসা বন্ধ রাখলে কথা নিয়ে লস হইব তুমি জানো? হ্যাঁ
বিরাট বেকা দিয়ে বেড়ে যাম বাবা।
ব্যবসা বাণিজ্য আমি আইছি অন্তদিন খালি হাতে ঘুরাই দিন করার কিছু নাই।
কি করা আমি?
আচ্ছা এখন কি করবেন, দাওয়াত দিতেছে, হ্যাঁ তো রিকোয়েস্ট করতেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে কাল তোমার ভাই দাওয়াত, কিন্তু সময় বেশি কোন দিতে পারতাম না।
হ্যাঁ
আচ্ছা আরেকটা কথা, কথা হইলো বাবু আমার বাচ্চা যাইবান
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
দুই কেজি চার কেজি মিষ্টি লইয়া, এরা এরা কিন্তু বাবু আমি মানতাম না, মানে ইন টোটাল মিষ্টি মিষ্টি নেওয়া যেত না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা পরের বিষয় পরে, কিন্তু রান্না বান্ধা রেডি রাখবা, খালি যাই আম খাই আম আর ব্যবসার কাম লাগবো, বুঝছো বিষয়টা?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবু।
আচ্ছা ঠিক আছে যাও।
এই দিল মামা।
আচ্ছা দাওয়াত রাখা বললাম এই ব্যবসা হালায় তুই এই সময় দন যাবো না,
হ্যাঁ তো কোনো মিষ্টি নেওয়া যেত না, মিষ্টি ছাড়া তখন যায় কেন?
বুঝছো না আপনার আলাপটা? ফাইট মারে আলাপ আর কি, মিষ্টি নেন না যে, তার মানে মিষ্টি লইবার লাগে আমরা উৎসাহিত করতেছে, বুঝছেন?
ও আচ্ছা, না আচ্ছা,
চলো।
এইবারই এইবারই মামা।
হ্যাঁ মামা মিষ্টি আমার হাতে দিন বেটা।
হ্যাঁ ইসমাইল ইসমাইল,
আইসুন আপনারা।
হ্যাঁ বাবা পাইলাম।
আল্লাহ আমি মনে করছি সব না মিষ্টি, আমি বাবু এই যে না করলাম আপনারা যে মিষ্টি লই আমার বাড়িতে আন না দেয়, তারপরে মিষ্টিটা আনলাম
মিষ্টি আহা একটা জায়গায় বেড়া বেড়া আইলে খাইলে টান যা মামা,
না, কামটা খুবই খারাপ করছেন। আচ্ছা দেন দিন দিন, যেহেতু লই এইশুন ফালাই ধরনের জিনিস না।
দুই টুপলা।
হ্যাঁ
আচ্ছা এন এন বসেন আমি একটু ছুঁয়ে।
হ্যাঁ হ্যাঁ
মামা আই
এই মামা, এটা তো খাঁটি গাও আপনি, বুঝছেন?
হ্যাঁ মামা, হ্যাঁ
এটা তো খাওয়াইতো না আমরা রে।
মিষ্টি যেহেতু আনছি তো অবশ্যই খাওয়াইব মামা।
আরে হ্যাঁ, আমার মন বড় বুঝছুন, মন অনেক বড়।
হ্যাঁ বুঝি, জানি তো।
হ্যাঁ বুঝুন না, হাইডা দাওয়াত দিছে।
আহ বাবু, আমার বউ যে পাক করে অত্র এলাকার মধ্যে এরম পাক কেউ করতে পারে না, খুবই সুস্বাদু।
বেশ দেখতে তো খুব মজা।
আচ্ছা কারণ থাকতে দিয়েছেন, আমি আজকে তরকারিটা রাঁধছি। হুম,
কি ঘটনা কি বা কি
বাবু বিনাশ করেছে, হুদা লবণ, এক কেজি তরকারির মধ্যে চার কেজি লবণ দিছে।
কি সে? হ্যাঁ
এটার মধ্যে?
শুনুন, এটা বাবু খাওয়ান যেত না,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই,
এটা খাওয়ান যেত না।
হ্যাঁ
অন্য রানো।
আমারে আপনারা বেশি না ছয়টা ঘন্টা সময় দিন, আমি তরকারি রান্ধা বা রান্ধা তারপরে আপনারা খাওয়াই।
হ্যাঁ
এটা এটা খাওয়ানো, হ্যাঁ
ছয় ঘন্টা, ছয় ঘন্টা সময় বইতাম,
ছয় ঘন্টা সময় দিন।
ছয় ঘন্টার সময় তোমার দিতাম, তুমি জানো না আমরা মধ্যে বর মতো সময় নাই, আমরা ব্যস্ত মানুষ।
হ্যাঁ আরে বাইরে জিনিসটা তো হইছে না, আপনি মোহ লয়ে দেখুন হুদা লবণে জোর জোর করে আছি।
অন ঘর অন্য কিছু নাই, আর অন্য তরকারি
না অন্য কিছু তো নাই।
অন্য কিছু নাই।
পাঁচটা ঘন্টা সময় দিন।
না রে বাবা,
দরকার নাই, আমরা ব্যস্ত মানুষ, অন্যদিন আই এমনি থাক।
হ্যাঁ
যাই বাবা,
যাক, তুমি দাওয়াত দিছো এটাতে শুক্রিয়া।
আচ্ছা করছুন
রাখুন।
না না
না না না না,
বাবু, ই সে মিষ্টি আনছুন যেটি, এটা লয়ে যান গিয়া।
এটি লয়ে যান বা।
হ্যাঁ লয়ে যান গিয়া, হুদাই দাঁত ই হইলো না।
তুমি এক কামড় লই আও, এটা লই যাই অন্যবার দিয়ে খান জানি কি।
আচ্ছা আচ্ছা, ও মামা, এই দাদা আনছুন মিষ্টি লইয়া, মানুষের তো দেখছি যে মুখের বাড়ি মেহমান দেখতেছে মিষ্টি লইয়া, ওখান যদি মানুষের দেয় মিষ্টি আগ্রহ লইয়া যাইতেছুন, আমার মান সম্মানটাও যাইবো, আপনার মান সম্মানটাও যাইবো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তুমি মিষ্টি খাও, চলেন মামা, কাম আছে। আচ্ছা যাই।
পাঁচ পাঁচ ঘন্টা সময় দিলে আমি পাঁচ করে
না বাবা,
ওরে বাবারে, আর একটা মিনিট সময় নাই,
ঝামেলা তাও।
রাখ। ছলে বলে কলে কৌশলে বোরদের আবৃত্তি মিষ্টি খাওয়ানো লেগিয়া এই বুদ্ধি যদি না বাড়ি করতাম তাহলে দুই কেজি মিষ্টি নিচের পক্ষে পাঁচশো টাকা আনবার হইলাম না, হলে পরে পরে গেল।
ওই মামা,
আর একটা কথা কই না বাবা, আমরা আমি একশো বার না করছি না, দাওয়াতটা লই না জান।
আরে বাবা, আমি কি জানতাম আমি এত বড় চক্রান্ত করবো?
পেটটার মধ্যে আমার মারাত্মক খিদা, ওখান ব্যস্ত মানুষ, অনকে হোটেলে খান যাবো, সময় আছে, কাম আছেন স্যার ভাই দাওয়াত লইছেন না।
কিরম গোসাটা করেছি।